দিল্লির রং গেরুয়া। বেশিরভাগ বুথ ফেরত সমীক্ষার রিপোর্টে অবশ্য এমনটাই ইঙ্গিত দেওয়া হয়েছিল, আর ফলাফলেও দেখা গেল তেমনটাই। সময় যত এগিয়েছে ততই কাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে এগিয়ে গিয়েছে গেরুয়া শিবির। ফলাফলে দেখা গিয়েছে দিল্লির মসনদে দখলের যে লড়াইটা মূলত হয়েছে দ্বিমুখী। বিজেপির সঙ্গে প্রধান টক্কর দেখা গিয়েছে আম আদমি পার্টির। যদিও প্রথম থেকেই আপের সঙ্গে ব্যবধান বজায় রাখতে দেখা গিয়েছে গেরুয়া ব্রিগেডকে। উল্লেখ্য, গত লোকসভা নির্বাচনে আশানুরূপ ফল হয়নি বিজেপির। এনডিএ সরকার গঠনে বিশেষ ভূমিকা পালন করেছে শরিক দলগুলি, কিন্তু তারপর দেখা গিয়েছে মহারাষ্ট্র বা হরিয়ানার মতো রাজ্যে ফের খেলা ঘুরিয়ে দিয়েছে বিজেপি। এবার দিল্লিতেও বজায় থাকলো সেই ধারা। আগামী বছর বাংলায় বিধানসভা নির্বাচন, সেক্ষেত্রে কি হতে চলেছে বাংলায়, এই নিয়েই আলোচনা হয়েছে। শোনাব আপনাদের সেই আলোচনা।
মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আজকে যদি এই টেলিকাস্ট দেখছেন তাহলে তিনি মুচকি হাসবেন, কারণ ইন্ডিয়া জোট বা এই বিরোধী জোট এবং সেটা নেতৃত্বকে দেবে সেটা নিয়ে তো চূড়ান্ত লড়াই দেখলাম, মানে মোদির বিরুদ্ধে লড়াই তো সেকেন্ডারি হয়ে গেল। দু হাজার চব্বিশের নির্বাচনের আগে পশ্চিমবঙ্গের বুকে ইন্ডিয়া জোটের কোনো অস্তিত্ব নেই, মমতা বন্দ্যোপাধ্যায় একা লড়বেন তিনি স্পষ্ট সেটা জানিয়ে দিয়েছিলেন। এবং তারপর এখন যেটা দেখা গেল যে বারবার কংগ্রেস এবং রাহুল গান্ধীর নেতৃত্বকে চ্যালেঞ্জ করা প্রতি মুহূর্তে। মনে করে দেখুন, যখন রাহুল গান্ধী পশ্চিমবঙ্গের বুকে তার ভারত জোড়ো যাত্রা ট্যুর নিয়ে যাচ্ছিলেন, কখন কখনো ইট পড়ছে, কখনো গরমাগরম কথাবার্তা, এবং তারপর মমতা বন্দ্যোপাধ্যায় জোটটা ভেঙেই দিলেন। সুতরাং সেই সব আপনাদের মেমোরিতে রয়েছে। এবং দিল্লির বুকে কংগ্রেস এবং আম আদমি পার্টি এক হতে পারল না, এবং কোথাও গিয়ে কংগ্রেসকে ঠেস দেওয়ার জন্য আম আদমি পার্টিকে সমর্থন জানিয়ে তৃণমূল কংগ্রেস তারা কিন্তু প্রচারে নামলেন। আজ আম আদমি পার্টি ব্যর্থতার মুখে বা হারের মুখে সম্মুখীন তারা হতে চলেছে। সেই জায়গায় দাঁড়িয়ে কোথাও না কোথাও তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব তারা কি মুচকি হাসছেন? কারণ তারা জানেন যে এই ইন্ডিয়া জোটের মধ্যে, বিরোধী জোটের মধ্যে এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্টেচার সবচেয়ে বড়, কারণ শরদ পাওয়ার, শিবসেনা তারা মহারাষ্ট্রে হারলেন, আম আদমি পার্টি তারা দিল্লিতে হারলেন একমাত্র দু হাজার একুশ সালে এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা লোকসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে হারাতে সক্ষম হয়েছেন।
ছাব্বিশে মমতা হারবেন, ছাব্বিশে মমতা দি হারবেন।
সজল ঘোষ বলছেন ছাব্বিশে, তার মানে এই যদি ট্রেন্ড হয় তাহলে ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় হারবেন। কিন্তু সজলদা, রাজ্য বিজেপির যা অবস্থা, আপনাদের রাজ্যসভা, আপনাদের নতুন রাজ্য সভাপতি কে হবে তা তো আপনারা ঠিক করতে পারছেন না, খুঁজেই পাচ্ছেন না, ক্যান্ডিডেট নেই মাঠে, আপনাদের সৈনিক নেই, আপনারা তো খুব দুরবস্থা, আপনারা লড়বেনটা কি করে?
আমি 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 সব নেই, কিছু নেই, কিছু নেই, শুধু পেন্সিল আছে আমার হাতে। আমি আপনাকে একটা কথা বলি, খুব সহজ বলে বলুন তো, বিজেপির এখন ওখানে মুখ্যমন্ত্রী কি হবে আপনি নাম বলতে পারবেন?
দিল্লিতে? মুখের কথা বলছিলেন তো, দিল্লিতে বিজেপির মুখ্যমন্ত্রী এই মুহূর্তে কে হবার সম্ভাবনা সেটা নিয়ে আপনি আলোচনা করতে পারেননি কিন্তু এখনো। কারণ দিল্লি বা বিজেপি এই ধরনের রাজনীতিতে বিশ্বাস করে, তারা ওই নামের ওপর চলে না, তারা তাদের কিছু নীতি আদর্শ, সে নীতি আদর্শের সঙ্গে আপনি সহমত হতেও পারেন নাও হতে পারেন, সেইটার উপরে চলে এবং তারা তাদের সেই মতন সিদ্ধান্ত নেয়। এখানে নামটা ফ্যাক্টর হয় কখন mamata banerjee আঞ্চলিক দলে দেখবেন জয়ললিতা বলুন, করুণানিধি বলুন, ধরুন বিজেডি বলুন, আপনি আরজেডি বলুন, আপনি মুলায়ম সিং যাদব বলুন, সব একটি ব্যক্তিকে কেন্দ্র করে আপ অবধি, আপ অবধি। তো সেরকমভাবে এখানে আপ সাপ হয়েছে।
বিজেপিও নরেন্দ্র modi কেন্দ্রিক একটি দল,
দ্বিতীয়, না আপনি ভুল করছেন, আপনি ভুল করছেন। এর আগে অটল বিহারী বাজপেয়ী নামে আরেকজন হ্যাঁ প্রধানমন্ত্রী আমাদের দেশে ছিলেন, লালকৃষ্ণ আদবানিরা ছিলেন। আজকে নিশ্চয়ই নির্ভরতা, না না বলছি, আজকে নিশ্চয়ই নির্ভরতার নাম নরেন্দ্র দামোদর modi.
সেটা তো ওল্ড বিজেপি।
কিন্তু আপনি এই যে স্টেটের কথা যদি বলেন, স্টেটে কিন্তু কোনো ফেস নেই, আপনি এখনো বলতে পারবেন এক। অতএব রাজ্য সভাপতি কে হলো আর কে হলো না তার উপরে বিজেপি ভোট নির্ভর করে না। আপনি আমাকে বলুন যে এই যতগুলো নেই তার মধ্যে শুধু রাজ্য সভাপতিটা বাদ দিলে লোকসভা ভোটেও ছিল, ভোটের রেজাল্ট খারাপ হয়েছে, ঠিক রেজাল্ট খারাপ হয়েছে, আমি এখানে শুভঙ্করদার মতো বলবো রেজাল্ট যাই হোক কিন্তু ভোট আমরা বেশি পেয়েছি একুশের থেকে চব্বিশে।
এখানে আপনার কথাতেই সজলদা, আপনার কথাতেই একটা ডাইকটমি রয়েছে। আপনি বললেন নরেন্দ্র modi কেন্দ্রিক দল নয়, আপনি বললেন আইডিওলজিক্যাল দল, কিন্তু আপনাকে যদি এখন জিজ্ঞাসা করি কার নেতৃত্বে পশ্চিমবঙ্গে লড়াইটা করবেন, আপনি বলবেন নরেন্দ্র modi.
আবারও আবারও বলছি নরেন্দ্র modi, অতএব সেখানে রাজ্যটা বড় ইস্যু হচ্ছে না।
ব্যাস,
আমি বলছি নীতি আদর্শ, তার কিছু লাইন অফ অ্যাকশন, সেগুলোর ওপরে দলটা চলছে।
মানে আপনি ঘুরিয়ে বলছেন আপনার রাজ্যে কোনো নেতৃত্ব নেই।
যে লাইনটা দরকারও ওইভাবে দরকারও নেই, আপনি যেভাবে দরকার। আমি আপনাকে একটা কথা বলছি, এই যত নেইগুলো দিয়েছেন সেই নেইগুলো লোকসভার ভোটেও ছিল, শুধু রাজ্য সভাপতিটা বাদ দিলে। আমি আপনাকে বলছি তাতে রেজাল্টে আপনি তো দেখাতে চান, যেরকম শুভঙ্কর বলে রেজাল্ট ডাজেন্ট ম্যাটার, ঠিক এই জায়গাটায় আমার ক্ষেত্রে যে রেজাল্ট যাই হোক না কেন, আমাদের প্রাপ্ত ভোট গত একুশের থেকে চব্বিশে প্রায় সাত লাখ পাঁচ লাখ সাত লাখ বেড়ে গেছে এবং তৃণমূলের সেটা কমে গেছে। অতএব মার্জিনটা কিন্তু ক্রমশ ন্যারো হয়ে আসছে। প্রভাতের লাপালাপি করার কোনো কারণ নেই। চল্লিশ লাখের মার্জিন, চল্লিশ লাখের মার্জিন, তারপর এই অভয়া নির্ভয়া সরস্বতী পুজো বন্ধ করে যে জায়গায় নিয়ে গেছে, তাতে পরের নাচটা আমরাই নাচবো এরম
আমি লাফালাফি করছি না,
কিন্তু ওনাদের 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 পারসেপশন কি জানেন তো, তৃণমূল কংগ্রেসের পারসেপশন এখন যে ওনারা জিতে গেছেন, যে দু হাজার ছাব্বিশে তো কোনো লড়াই হবে না, কারণ মাঠে কোনো বিরোধী দল নেই, তাই তো?
ভাবে। হ্যাঁ, ওদের কোনো পারসেপশন নেই। কাল সকালে কি হবে আজকেও বলতে পারবে না। হ্যাঁ, ঠিক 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 ঠিক
একদম ঠিক।
এই দেখুন, এই দেখুন, এটা কি কমপ্লেসেন্সি না ওভার কনফিডেন্স?
এই কথাটাই, না না এই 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 না না এই কথা না আমি বলছি আমি বলছি ঠিক এই কথাটাতেই mamata banerjee নিজে হেরেছিলেন যে দুশো চুরানব্বইটায় আমায় দেখে ভোট দাও, দুশো তিরানব্বইটা যাই হোক না কেন, না না বলছি দুশো তিরানব্বইতে যাই হোক না কেন সিটে, নিজে যেখানে মুখটা দেখালেন সেই মুখটা কিন্তু পুড়ে ছারখার, সেই মুখটা কিন্তু রাজনৈতিকভাবে পুরো পুড়ে গেল।
এটা অবশ্য সিপিএমও বলেছিল, এটা অবশ্য বুদ্ধবাবু বলেছিলেন।
অতএব এইভাবে জনতা জনার্দনকে আপনি বুঝতে পারবেন। ধরুন বিজেপিকে আপনি ভোট দিতে চান না, তাই বলে কি আপনি কংগ্রেসকে ভোট দেবেন? দেবেন না তো।
কিন্তু তৃণমূলকে মানুষ কিছুতেই আর ভোট দেবে না।
এই যে সাফ প্রশ্নটা করছে বিজেপি, চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন আপনাদেরকে
বাট সাড়ে বারোটায় ঢুকে যাবো, সাড়ে বারোটা।
না না, চ্যালেঞ্জের কোনো ব্যাপার না।
যে মহারাষ্ট্রে হারিয়েছি ইন্ডিয়া জোটকে, হরিয়ানাতে হারিয়েছি ইন্ডিয়া জোটকে, দিল্লিতে হারালাম ইন্ডিয়া জোটকে, মানে দু হাজার চব্বিশে হালকা একটা সেটব্যাক হয়েছিল, নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি ক্ষমতা এসেছে কিন্তু কোয়ালিশন করে একক সংখ্যাগরিষ্ঠতা সে অর্থে পাননি।
আরে कोई नहीं कोई नहीं है टक्कर में, क्यों पड़े हो चक्कर में? আমি তো বলছি না, হ্যাঁ একদম একদম
এবার উনি বলছেন যে মানুষের মনে যা ক্ষোভ বিক্ষোভ ছিল সেটাকে প্রশমিত করে মিডল ক্লাসকে নিজেদের দিকে ফেভারে টেনে এনে পর পর রাজ্য জিতছে বিজেপি।
না না, বাংলা কথা,
তার মানে এই যে শুরু হয়েছে রথ, বিজয় রথ, এবার কিন্তু পশ্চিমবঙ্গের পালা, এবার পশ্চিমবঙ্গের পালা।
বাই ইলেকশনটা আমরা জিতলাম, বাই ইলেকশনটা আমরা জিতলাম, লোকসভা এখানে আমরা লিড করলাম, ঠিক আছে? তো না, যদি বাংলা কথা সজলবাবু যদি বাংলা কথা বললে বাংলা কথা বলুন,
বাই ইলেকশনে ইলেকশন ছাড়া সব হয়েছে, বাই ইলেকশনে ইলেকশন ছাড়া সব হয়েছে।
হুম
আর দেশের কথা বললে দেশের কথা বলুন।
আমি বাংলারই বলছি রে বাবু, আমি
হুম উনি
হ্যাঁ, তো আপনারা তো বাই ইলেকশন হারলেন,
বাংলারই বলছি।
বলছেন এখানে ইলেকশন হয় না,
আপনারা তো সিটিং সিট হারলেন,
আরে ভাই, ও তো বাংলার নয় বোধ হয়, সেই জন্য বুঝতে পারছে না।
উনি কি বলছে?
আপনারা তো সিটিং সিট হারলেন।
আমার আমি বলছি প্রভাত যদি বাংলার হয় তাহলেও বুঝতে পারবে।
না না,
আমি বললাম বাই ইলেকশন ও ইলেকশন ছাড়া সব হয়েছে।
আপনারা আগে ঠিক করুন কে সিএম মুখ হবে, কে।
অরবিন্দ kejriwal তিনি কি বলেছেন শোনাব আপনাদের।
नमस्कार। आज दिल्ली के चुनाव के नतीजे आए हैं और जनता का जो भी निर्णय है, जनता का जो भी फैसला है, उसे हम पूरी विनम्रता के साथ स्वीकार करते हैं। जनता का निर्णय सर माथे पर। मैं भारतीय जनता पार्टी को इस जीत के लिए बहुत बहुत बधाई देता हूं और मैं उम्मीद करता हूं कि जिस उम्मीद के साथ और जिस आशा के साथ लोगों ने उनको बहुमत दिया है, वो उन सभी उम्मीदों और आशाओं पे पूरा उतरेंगे। हमने पिछले दस साल में जनता ने जो मौका दिया हमें, उन दस सालों में हमने बहुत सारे काम किए। शिक्षा के क्षेत्र में, स्वास्थ्य के क्षेत्र में, पानी के क्षेत्र में, बिजली के क्षेत्र में।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।